নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ বুধবার। তো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আমি কালকে মন্দিরে চলে গেছিলাম, মনসা মন্দিরে পুজো দিতে, আপনাদেরকে জানিয়েছি। তো কর্তামশাই কী করেছে, কুমড়ো ডাঁটা নিয়ে এসছে, নিয়ে এসে ছাড়িয়ে, এ দেখছেন কুমড়ো ডাঁটা আর কুমড়ো শাক নিয়ে এসে ছাড়িয়ে তাকে ছোটো ছোটো করে কেটে পলিথিনে করে ফ্রিজে রেখে দিচ্ছে। কারণ আমি বকবো, দিয়ে আজকে সকালে বলছে ওটা ভাজো আমি খাবো। তো কুমড়ো ডাঁটাটা অনেকের ঘরে ভাজা খায় না, চচ্চড়ি খায়। তো কীভাবে ভাজছি সেটা আমি দেখাচ্ছি। এই যে সেদ্ধ করতে বসিয়েছি, নুন দিয়েছি, কিন্তু এটাতে যে জল বেরোচ্ছে কিনা আমাকে দেখতে হবে। যদি জল বেরাচ্ছে তাহলে জল দেওয়ার দরকার নেই, আর যদি জল বেরোচ্ছে দেওয়ার দরকার নেই, আর যদি জল না বেরোয় তাহলে জল দিতে হবে, কারণ কুমড়ো ডাঁটাটা একটু শক্ত হয় তো, তো এটাতে একটু জ্বালানি আমাকে কমিয়ে দিতে হবে। আমি সকালে ইয়ার্কি করে বলছি, তুমি যে শাক কেটে রেখেছো শাক ভাজা খাবে, রসুন নেই, পেঁয়াজ নেই। ও কি করেছে, তক্ষুনি গিয়ে দোকান থেকে রসুন নিয়ে চলে এসেছে। ও হয়েছে সত্যি রসুন নেই, ঘরে পাঁচশো রসুন নিয়ে এসেছিল ছিল, আবার রসুন নিয়ে চলে এসেছে। আমি তুমি রসুন নিলে? বলছি তুমি বললে যে রসুন নেই। এবং রসুনগুলো এত সুন্দর রসুন নিয়ে এসেছে, আমি দেখাচ্ছি। দেখুন বাড়িতে এই রসুনটা ছিল কত সুন্দর, আর সে এক্ষুনি রসুন নিয়ে এসছে দেখা। এই দেখুন এত সুন্দর রসুন তো, আহ বড় বড় দানা, কিন্তু মনে হচ্ছে নোংরা নোংরা। এই দেখুন পুরো জল শুকনো হয়ে এসছে, আমি একে ঢেলে নিব। আর রসুনটা যতটা খারাপ মনে করছিলাম খারাপ না, সুন্দর রসুন। রসুনগুলো অনেকটাই আমি কুচিয়েছি, আর পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি, কারণ ওর আবার শাক ভাজাতে বেশি করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি না হলে তার শাক ভাজা খাওয়া হবে না। তো এই কুমড়ো ডাঁটাটা আমার দিদা শাশুড়ি মারা গেছেন, উনি খুব ভাজতেন এরকম করে, অতটা পেঁয়াজ রসুন যদিও দিতেন না, আগেকার লোক তো খুব ভাজতেন, সেই থেকে তার নাতির অভ্যাস হয়ে গেছে কুমড়ো ডাঁটা ভাজা খাওয়া। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কুমড়ো ডাঁটা ভাজছি। এবার আমি ঢেলে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিলাম, শুকনো লঙ্কা কুচি দিয়ে দিলাম। আমি কি করে খুন্তি মারি না, কারণ খুন্তিতে অনেক সময় জল থাকে তো ছিটকে। এই যে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা মোটা মোটাই কেটেছি। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়েছে, তো আমি রসুন কুচানো রসুনগুলো দিয়ে দিলাম। কদিন কাজের এত ব্যস্ততার মাঝখানে তিন দিন একটা নেমন্তন্ন বাড়ি গেছিলাম, সেটা আপনাদেরকে জানিয়েছিলাম, সেই জন্য আমি ব্লগিং বানাতেই পারছি না, সময়ও পাচ্ছি না। এদিকে বাড়ি গিয়ে পৌঁছে গেছি, মেশিনের কাজের চাপ প্রচুর আছে।
রসুনের গন্ধটা বেশ সুন্দর উঠেছে এবং সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এবার শাক বা ডাঁটাটা তুলে দিলাম। কাল মনসা পুজোর ভোগের প্রসাদ এনেছিলাম, তো আমাদের তরকারিটা ঠিকঠাক গেছি, তরকারি খেয়ে নিচ্ছি, কিন্তু অন্যটা আমরা খেতেই পারিনি। এত মোটা চাল, গড়গড়ে চাল আমরা খেতেই পারি না, আমরা একটু বড় বড় সরু চাল খেয়ে এসেছি, তো এই জন্য দেখলাম শাক ভাজা হয়ে গেল। এভাবে শাকটা ভাজলাম।